হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমার চ্যানেলে আমি তো আমার চ্যানেলে মানে ব্লগ বাই তাপসী চ্যানেলে তো অনেক দিন ধরে কাপড়ের ভিডিও দেই না, আর কাপড় এনে তো আমি বিক্রি করি। তো আমি তো জানো সবাই ছোটোখাটো একটা বিজনেস করি, সেই বিজনেসেই মানে এসে তা আজকে আমি কটসেট নিয়ে আসছি, মানে এগুলো X L, double X L, triple X L, তারপরে এল, সব কিছুই সাইজ আছে। তাই আমি আজকে কিছু কিছু সাইজটা দেখাবো। আর দেখো এখানে আমি একটু শর্ট সাইজগুলো নিয়ে নিয়েছি, তো তোমাদের দেখাবো খুলে খুলে। আর দেখো আমি একটা বড় সাইজ করে নিয়েছি, আর এই এটা হলো একটু লং সাইজ। আর লং সাইজটাও যদি তোমরা কেউ নিতে চাও তাও বলবে। আর এখন আমি শর্ট সাইজগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের কেমন লাগলো আর কে কে নেবে অবশ্যই কমেন্টে বলবে। দেখো এখানে আমি দেখাচ্ছি, প্রথমে আছে এই দেখো গ্রিনের মধ্যে, একটু প্যাকেট থেকে দেখিয়ে নিই তারপর খুলে দেখাচ্ছি। আর আছে দেখো এই কালারটা, সুন্দর কালার সবগুলোই। এই দেখো এই কালারটা দেখো ব্লু আর সাদা, তো এইটা আমার সাথে অনেকটাই ম্যাচিং হয়ে গেছে কালারটা, দেখো খুব সুন্দর। তো দেখো এই যে আর এক এটা আছে দেখো দুধে আলতা কালার, দুধে আলতা কালার দেখো। আরও আছে এই দেখো মেরুন কালারটা, এটা সবারই প্রিয় কালার। এই যে এটা আছে ডাবল এক্সেল, এই দেখো এটা আছে ব্লু আর সাদা, এটার মধ্যে দেখো সুন্দর মানে কালারগুলো। আর আছে দেখো এটা আছে মানে এটা কচি কলাপাতা কালার যেটা বলে, সেটা সাদা, আর সেই এই কালারটা সাদা কচি কলাপাতা কালার। আর এখানে আছে একটা ফ্রক, তো আমি ফ্রকটা অর্ডার আছে তবু আমি দেখালাম, ফ্রকটা অর্ডার আছে বলে আমি নিয়ে আসছি। তো দেখো এটা আছে একদম কাপড়টা খুব ভালো। আর এই দেখো সুন্দর একটা সাইজ ফ্রকটা, এই দেখো দারুণ ইয়েলো কালারের মধ্যে ফ্রকটা, কাপড়টা খুব সুন্দর মানে খুব ভালো। একদম একটু সামনের থেকে দেখাচ্ছি, এই যে দেখো প্রিন্টটা আর গোলাপ গোলাপ সুন্দর, আর কাপড়টা কিন্তু খুবই ভালো, সামনের থেকে না দেখলে হয়তো বুঝতে পারবে না। তো আমি এখন এই দেখো এই কালারটা আমি প্রথমে একটু খুলে দেখাচ্ছি। এই যে এই কালারটা দেখো কলারওয়ালা আছে, দেখাচ্ছি বন্ধুদের। এই তো এই দেখো, এই দেখো সাইজ, সুন্দর সাইজ। আর এই দেখো প্যান্টটা নিচ পর্যন্ত দেখাচ্ছি, এই দেখো প্যান্টটা সুন্দর। আর এই এই যে টপ, তো দেখো কে কে নিতে চাও অবশ্যই কমেন্টে বলো বন্ধুরা, তাড়াতাড়ি। আমি তো ভিডিও করতেই পারি না। দেখাচ্ছি বন্ধুরে বন্ধুদের এই দেখো দুধে আলতা কালার, যে কালারটা এটা আছে চল্লিশ সাইজ। এই দেখো সাইজটা, এই তো সুন্দর কালারটা, এই দেখো, এই দেখো সুন্দর। এই দেখো, এই তো একটু সামনের থেকে দেখাচ্ছি, দেখো কাপড়টাও কিন্তু খুব ভালো। এই যে তো এই গ্রিনটা দেখাচ্ছি, গ্রিনটা আছে বিয়াল্লিশ সাইজ। এই দেখো, এই দেখো সুন্দর একটা, এইটা আছে বিয়াল্লিশ সাইজ। আর এটা আছে প্যান্টটা। আজকে আমি সবগুলোই কটসেটই নিয়ে আসছি বন্ধুদের জন্য। এই দেখো সুন্দর, আগেরগুলো তো আমি ভিডিও করতে পারি নাই, এর আগেও দুবার এনেছিলাম, তো এবার আমি ভিডিওটা করলাম, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভীষণই ভালো, কাপড়টাও খুব সফট, একদম পিওর সুতির মধ্যে। এই দেখো সবগুলোই আমি একটু দেখাচ্ছি, আরগুলো আমি একটু খুললাম না। এই দেখো আর একটা দেখাচ্ছি, একটু দুধে আলতা কালার আছে। আর একটা দেখাচ্ছি, দেখো দুধে আলতা কালার। তো এই দেখো সবগুলাই সুপার হিট কালার, আর কালারগুলোর জন্যই মানে এত হিট। এই দেখো কালার সুপার সুপার হিট। এই দেখো এখন এটাই চলছে মার্কেটে বন্ধুরা, এই কটসেটই চলছে। তো সবাই প্রিয় কালারগুলো আমি নিয়ে আসছি, তো দিদি ভাই বোন বন্ধু সবাই সবাই পরতে পারো। এটাও কলার দেওয়া। তো বন্ধুরা যদি আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো তবে অবশ্যই আমি একটু এগিয়ে যেতে পারি। আশা করি সবাই আমাকে আমার পাশে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখো এই কালারটা খুবই মিষ্টি মিষ্টি দুর্দান্ত কালার, এই তাকে বলে এত সফট কাপড়, মানে একদম সুন্দর। সবগুলো এই কচি কলাপাতা কালারটা দেখাচ্ছি, এই দেখো কচি কলাপাতা কালারটা, এই তো। আর এই প্যান্টটা, এই যে প্যান্ট, আর এই তো টপ। তারপরে দেখো আর একটা, এই তো দেখো, এটাও ভীষণ সুন্দর আর ভীষণ সফট, কাপড়গুলো কিন্তু সবই ভালো। এই দেখো, দেখেছো? এই দেখো সবগুলো। তো বন্ধুরা কেমন লাগলো? আরো আছে, তো আজকে আমি খুললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে তো আজকে এখানেই ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা কে কে নেবে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দেবে। আর বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার আরেকটা পরের ভিডিওতে পরের দিনে বন্ধুরা। তারপরে আছে, আর এর পরের দিন দেখাবো এই যে এই ড্রেসটা, এই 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 সেটটার মধ্যে একটু লংয়ের মধ্যে দেখাবো। তো আজকে একটু পরে দেখিয়ে দিলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকে।